হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। এটা আমার কোনো রেসিপির ভিডিও নয়, কোনো ব্লগ ভিডিও নয়। ভিডিওটা বানানো হচ্ছে স্পেশালি তোমাদেরকে একটু হেল্প করার জন্য। এই রিসেন্টলি আমরা সবাই কিন্তু একটু প্রবলেমে পড়ে গেছি। আসলে কি বলতো প্রবলেমটা হচ্ছে আমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আমরা যখন লাইভ অন করছি, লাইভ অন করার সময় আমরা তো অটোমেটিক অ্যাড সেট করি। তো অটোমেটিক অ্যাড সেট করতে গিয়ে এখন ইদানিং কিছু প্রবলেম আমরা ফেস করেছি। আর আমার যারা তোমরা বন্ধু আছো তারাও কিন্তু দেখছি খুব প্রবলেম ফেস করছো। অনেকে লাইভ অন করার পরে যখন অ্যাড সেট করতে যাচ্ছে তখন অ্যাড সেট করতে পারছে না। কিছুদিন আগে আমারও একই অবস্থা হয়েছিল। যখন আমি অ্যাড সেট করতে যাচ্ছি, লাইভ অন করে দিয়েছি, এরপর যখন অটোমেটিক অ্যাডটা সেট করতে যাচ্ছি তখন কিন্তু অ্যাড সেট করতে পারছি না। এই প্রবলেমের মধ্যে খুব আমি পড়েছিলাম। তখন একটু চিন্তায় ছিলাম যে কীভাবে অ্যাডটা সেট করব। এখন আমি আর ওই প্রবলেমটা ফেস করছি না। ওই প্রবলেমটা এখন আমার কাছে ইজি হয়ে গেছে। আর ইজি হয়েছে একজন বন্ধুর কারণে। সেই বন্ধুই আমাকে শিখিয়ে দিয়েছিল। এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বন্ধুর সাহায্য ছাড়া কিন্তু চলবে না। তো আমি যেমন প্রবলেমে পড়েছিলাম, আমার এক বন্ধু আমাকে হেল্প করে দিয়েছে, সেরকম তোমরাও যাতে প্রবলেমে না পড়ো তাই জন্য আমি এই ভিডিওটা তোমাদের জন্য বানিয়েছি। তো তোমরা আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু তোমরা তোমাদের যে প্রবলেম ফেস করছো সেই প্রবলেমটা কিন্তু তোমরা সলভ করতে পারবে না। তো তোমরা সবাই যখন অটোমেটিক অ্যাডটা সেট করতে যাচ্ছ, অনেকেই সেট করতে পারছো না, আবার অনেকেই পারছো। তো যারা পারছো না তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। বন্ধুরা, ভিডিওটা একটু দেখবে আমি কীভাবে এই অ্যাডটা সেট করছি। তোমরা একটু যদি মন দিয়ে দেখো তাহলে তোমরাও কিন্তু বুঝতে পারবে। খুবই ইজি ব্যাপার। আমাদের আগে যেমনভাবে আমরা খুব ইজিলি সেট করে নিতে পারতাম, এখন ব্যাপারটা একটু কিন্তু youtube জটিল করে দিয়েছে। তো এটা যদি আমরা মন দিয়ে দেখি তাহলে কিন্তু একদমই ইজি হয়ে যাবে। আমাকে যে বন্ধু শিখিয়ে দিয়েছিল সেও কিন্তু আমাকে খুব ইজিভাবেই দেখিয়ে দিয়েছিল। চলো তোমরাও দেখে নাও কীভাবে আমি অটোমেটিক অ্যাডটা সেট করছি।
চলো তাহলে আমরা লাইভটা স্টার্ট করি। প্রথমে youtube গিয়ে ইউটিউবটা ওপেন করলাম, ইউটিউবের পেজ ওপেন হয়ে গেল। এরপরে রোটেট অপশন অন করে দিলাম। রোটেট অপশন কিন্তু অন করতেই হবে অটোমেটিক অ্যাড সেট করার জন্য। এরপরে প্লাস সাইনে টাচ করে আমরা এবারে লাইভটা সেট করে নিই। এখানে ক্যামেরাটা আমি এখন বন্ধ করে দিয়েছি। এরপরে মোবাইলের অপশানটা ঘুরিয়ে দিলাম। মোবাইলের অপশানটা ঘুরিয়ে দিলাম কারণ আমরা এই লাইভটা হরাইজন্টাল লাইভ করছি, তাতে প্রথমেই যখনই লাইভে ঢুকবো একটা প্রথমে অ্যাড চলে আসে। আর ভার্টিক্যাল লাইভ করলে কিন্তু প্রথমে ঢুকতেই অ্যাড আসে না, লাইক করে পরে তারপর অ্যাড পেজে গিয়ে পরে অ্যাড আসে। আর এরকম হরাইজন্টাল লাইভ করলে কিন্তু অ্যাড পেজে যাওয়ার দরকার না হয় না, যেই পেজে তুমি ঢুকছো সেই পেজেই অ্যাড চলে আসে। আচ্ছা, এরপর দেখো আমি এখানে একটা টাইটেল টাইপ করে দিচ্ছি। তোমরা সবাই নিজের মতন টাইটেল টাইপ করবে, যেরকমভাবে টাইপ করো। আমি এখানে লিখে দিলাম welcome to my live friends. এরপরে আমি পাবলিক করে দিলাম। পাবলিক অপশানটা অন করে দিয়ে এরপরে যেরকমভাবে তোমরা তো সবাই জানো কেমনভাবে তোমরা সেট করো সেরকমভাবেই সেট করে দিচ্ছি। এরপরে মনিটাইজেশন অপশানগুলো অন করে দিলাম। দেখো মনিটাইজেশন অপশান অন করা হয়ে গেল। এরপর ব্যাক করে চলে গেলাম। এরপরে আমি শিডিউল অপশান অন করে দিচ্ছি। যেহেতু আমি সেটিংটা সকালবেলাতে করছি তাই আমি আমার টাইম অনুযায়ী শিডিউলটা সেট করে নেব। তো বন্ধুরা, তোমরাও যারা যারা আমার মতন লাইভ শিডিউল করো তারাও লাইভটা শিডিউল করে এরকমভাবে করে নেবে। প্রথমে ডেটটা তোমরা সেট করলে যেদিন তুমি লাইভে বসছো, এরপর টাইমটা সেট করবে। আমি রোজ দিন সন্ধ্যে 7টায় লাইভ করি, তাই 7টার টাইম সেট করে পিএম করে দিলাম। রাত হলে পিএম করবে, আর বেলা 12টার আগে করলে তোমরা এম সেট করবে। এরপর নেক্সট গেলাম। এখানে নেক্সট করে দেওয়ার পরে দেখো যে পেজটা এসছে সেখানে ডান করলাম, গো লাইভে করলাম না যেহেতু এটা শিডিউল করছি। এরপর পুরো ব্যাক করে চলে আসো। ব্যাক করে আসার পরে ক্রোম আমি ওপেন করছি। দেখো ক্রোম ওপেন করার পরেই গুগল পেজ চলে এসছে। এখানে গুগলে গিয়ে সার্চ অপশান টাচ করলাম। সার্চে গিয়ে আমাকে এখানে টাইপ করতে হবে। কি টাইপ করব? এখানে আমি টাইপ করব YT studio log in. তোমরা সবাই এখানে কিবোর্ডে তোমরা টাইপ করে দেবে YT studio log in. স্পেলিংটা ঠিক করে লিখবে, ভুল লিখবে না। YT studio log in তোমরা লিখে নাও। আমি আস্তে আস্তে করে যেহেতু ভিডিও করছি সের জন্য আস্তে আস্তে করে লিখছি। এই দেখো আমার লেখা চলে এসেছে YT studio log in.
তার নিচে দেখো ওয়াইটি স্টুডিও লগ ইন চলে এসছে। এরপর আমি এখানটা ওপেন করছি। ওপেন করার পরেই দেখো একটা নিউ পেজ চলে এসছে, একটা নতুন পেজ চলে এসছে। এরপর পুরো কাজটা কিন্তু এইখানে হবে। এইখানেই আমাকে খুঁজতে হবে আমি কোথা থেকে অটো অ্যাডটা সেট করব। আমি পেজটা একটু বড় করে জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো পেজটা একটু মন দিয়ে দেখো, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। এইখানে দেখো তো কোথাও কি লেখা দেখতে পাচ্ছ? লগ ইন লেখা না, প্রসেসিং প্লিজ ওয়েট আছে, উর্দু ভাষায় লেখা আছে। নিচে দেখো এখানে youtube স্টুডিও লেখা আছে, অনেক কিছু লেখা আছে, কিন্তু কোথাও কিন্তু আমরা লগ ইন বা সাইন ইন লেখা দেখতে পাচ্ছি না। তাহলে আমরা কি করব? হ্যাঁ, এবারে মন দিয়ে দেখো, তাহলে তোমরা কোন জায়গায় টাচ করবে যাতে তোমরা অটো অ্যাড সেট করতে পারো। এখানে কিন্তু কোথাও কিন্তু লগ ইন অপশন নেই, এই নতুন পেজ ইন্টারফেসে কোথাও কিন্তু লগ ইন অপশন দেবে না। এখানে দেখো উর্দু ভাষা লেখা আছে, এরকম উর্দু ভাষায় লেখা থাকবে youtube, বা পাঞ্জাবিতে বা হিন্দিতে লেখা থাকবে। ওইখানটাই তোমাকে টাচ করতে হবে। যে টাচ করলে দেখো সেটিংয়ের একটা পেজ চলে এসেছে, ছোট্ট মতন একটা বক্স এসেছে, সেভ আছে আর ক্লোজ আছে, দেখতে পাচ্ছ? এই সেটিংয়ের বক্সটার নিচে সেভ আর ক্লোজ, এখানে তুমি ক্লোজ করে দাও। এটা ক্লোজ করে দিলাম। এরপর দেখো তোমরা যেখান থেকে অটো অ্যাড সেট করো সেই পেজটা ওপেন হয়ে গেছে, তাই না বন্ধু? দেখতে পাচ্ছ সেই পেজটাই কিন্তু খুলে গেছে। এরপর যেরকমভাবে তোমরা সেটিং করো সেরকমভাবেই সেটিংটা করে নাও। কন্টেন্ট টাচ করলাম, কন্টেন্ট টাচ করতেই চ্যানেল কন্টেন্ট পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখো অনেক কিছু আছে, ভিডিও, শর্টস, লাইভ, আরও অনেক কিছু আছে। তো লাইভ টাচ করলাম। ভিডিও শর্টসে টাচ করবে না, যেহেতু তুমি লাইভ করছো। লাইভটা টাচ করলে, লাইভ টাচ করার মাত্রই দেখো এখানে দেখাচ্ছে আপকামিং লাইভ। আপকামিং লাইভটা টাচ করলে, টাচ করার পরে দেখো আর একটা ভিডিও ডিটেলস পেজ খুলে গেল, তাই তো? এইখান থেকে তুমি ডলার সাইন টাচ করবে। স্ক্রিনটা জুম করে নাও, অসুবিধা হলে ডলার সাইন টাচ করলে, ডলার সাইন টাচ করার পরে এরপর তুমি এখানে সেট করে নাও তোমার টাইমটা। ম্যানুয়ালে গিয়ে শিডিউল করো। এরপর যে বক্সটা আছে show ads to viewers at different times to maximise revenue, এটা টাচ করে দিলে। এরপর তুমি টাইমটা সেট করো। তুমি যেমন টাইম সেট করবে, 6 মিনিটস করেছি, তোমার নিজের মতন টাইমটা সেট করে নেবে। এরপর সব হয়ে গেল কাজ, সেভ করে দাও। সেভ বাটনটা হোয়াইট হবে, ব্ল্যাক থেকে হোয়াইট হয়ে যাবে। দেখো হোয়াইট হয়ে গেছে, তার মানে তোমার অটো অ্যাড সেটিং একদম ওকে ডান, পুরোপুরি অটো অ্যাড তোমার সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আর কিন্তু সেভের জায়গায় ব্ল্যাক নেই, হোয়াইট হয়ে আছে, তার মানে তোমার কিন্তু একদম অটো অ্যাড সেটিং সাকসেসফুল হয়ে গেছে। আর এখানে কোনো কাজ নেই। এরপর তুমি একদম ব্যাক করে চলে যাও মেন স্ক্রিনে। তো হয়ে গেল, খুবই ইজি হবে অটো অ্যাড সেটিং।
তো দেখতেই পেলে সেটিং ব্যাপারটা তেমন কিছু ডিফিকাল্ট নয়, খুবই ইজি একদমই। আর শুধু প্রসেসটা একটু ঘুরিয়ে দিয়েছে, যেটা সোজা প্রসেস ছিল সেই সোজা প্রসেসটা একটু ঘুরিয়ে দিয়েছে। তো তোমরা বন্ধুরা দেখে নিলে আমি কীভাবে অ্যাডটা সেট করলাম। খুবই ইজি, একটু যদি মন দিয়ে করো তাহলে দেখবে তোমরাও পেরে যাবে, তাই না? তো 6 মিনিট অন্তর অন্তর এই অ্যাডটা যাতে আসে সেই প্রসেসটা আমি তোমাদেরকে খুবই ইজিভাবে দেখিয়ে দিলাম। চেষ্টা করবে তোমরাও যাতে এইভাবে অ্যাডটা সেট করতে পারো। যদি তোমরা কোনো প্রবলেমে পড়ো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কী প্রবলেম হচ্ছে, আমি চেষ্টা করব আবার তোমাদেরকে ইজিভাবে শিখিয়ে দেওয়ার। আর হ্যাঁ, খুব কিন্তু ঠান্ডা মাথায় আস্তে আস্তে এই ব্যাপারটা করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু একটু ভুল হয়ে গেলে তোমরা আর এই সেটিংটা করতে পারবে না। তাই জন্য মাথা ঠান্ডা করে আস্তে আস্তে করবে। যদি মনে করো যে আমি যেই সেটিংটা তোমাদেরকে দেখালাম সেটা আসছে না, ট্রাই করবে, যতগুলো অপশান আছে সেই সব অপশানগুলো একবার করে ট্রাই করে দেখবে। কিছু না কিছু সেটিংয়ের মধ্যে কিন্তু অপশান দিয়ে দেবে অ্যাড সেট করার। তো বন্ধুরা তোমাদেরকে খুব ইজি করে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা নিজেরা এই প্রসেসটা ভালো করে দেখে নেবে, স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখবে আর জানাবে তোমাদের হেল্প আমি করতে পেরেছি কিনা। কমেন্ট করে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা আমি। আমাকে যে হেল্প করেছে সে হচ্ছে Kakuli.
Thank you Kakuli so much, তোমার জন্য আজকে আমি এটা শিখে গেছি আর ট্রাই করছি বন্ধুদেরও একটু হেল্প করতে।
কাকুলি আমাকে এইভাবে শিখিয়ে দিয়েছিল। আজকে তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি যাতে তোমরাও এই ভিডিও দেখে কিছু উপকৃত হও, তোমাদের যাতে সাহায্য করতে পারি সেই জন্য কিন্তু এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা আগামী দিনগুলোতে অ্যাড সেট করতে পারবে। আর যদি কিছু প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা আমি থাকবো। আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে সবাই এই ভিডিওটা দেখে একটু উপকৃত হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।